নেত্রকোনা সদর উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত। রিপোর্ট করেছেন জাহাঙ্গীর আলম। নেত্রকোনা সদর উপজেলা বিএনপির সম্মেলনে মজিবুর রহমান খান সভাপতি ও তাজউদ্দিন ফারাজ সেন্টু সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। সোমবার এগারো আগস্ট সদর উপজেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়। পাবলিক হলে সম্মেলনের প্রথম অধিবেশন শেষে বিকেলে দ্বিতীয় অধিবেশনে কাউন্সিলরদের সরাসরি ভোটে এই নতুন নেতৃত্ব নির্বাচিত হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ময়মনসিংহ বিভাগের সহসাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেছ আলী মামুন। সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে সম্মেলন উদ্বোধন করেন নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হক। নেত্রকোনা সদর উপজেলা বিএনপির আহ্বায়ক মজিবুর রহমান খানের সভাপতিত্বে সদস্য সচিব মোহাম্মদ তাজেজুল ইসলাম ফারাজ সুজাত এবং জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম মনিরুজ্জামান দুদুর সঞ্চালনায় সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন ময়মনসিংহ বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আবু ওয়াহাব আকন্দসহ কেন্দ্রীয় এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ।
এবং ময়মনসিংহ চার আসন থেকে নমিনি জনাব আবু আবু ভাই, আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
নির্বাচনে সভাপতি পদে মোহাম্মদ মজিবুর রহমান খান আনারস প্রতীক নিয়ে চারশত চব্বিশ ভোট পেয়ে নির্বাচিত হন। তার প্রতিদ্বন্দ্বী তাজেজুল ইসলাম ফারাজ সুজাত চেয়ার প্রতীক নিয়ে পান চারশত সতেরো ভোট।